রবীন্দ্রনাথের প্রেম পর্যায়ের গানে পথ ও পথিক এই দুটো অনুষঙ্গ নিয়ে আমরা একটা আলেখ্য আয়োজন করতে চলেছি আগামী ফেব্রুয়ারি মাসে। সেই সূত্রে বেশ কিছু গান আমার ছাত্রছাত্রীদের শেখাচ্ছি, আপনাদের সঙ্গেও শেয়ার করছি। আজকের গান আমার এ পথ তোমার পথের থেকে, ভারী সুন্দর, ভৈরবী দাদরা। চলুন গানটা শিখে ফেলি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলের নাম থেকেই বোঝা যায় আমরা প্রধানত এই চ্যানেলে রবীন্দ্রনাথের গানের ওপর ফোকাস করি। রবীন্দ্রনাথের গানের যে বিশুদ্ধ সুর আকারমাত্রিক স্বরলিপিতে ধরা আছে সেইটাকে পরবর্তী প্রজন্মের কাছে নিয়ে যাওয়া, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আপনারা অনেকেই বলেছেন রবীন্দ্রনাথের গানের কাব্যগত বিশ্লেষণ যেন আমরা এই টিউটোরিয়ালগুলো করি। এই টিউটোরিয়ালগুলোর মূল ফোকাস কিন্তু আকারমাত্রিক স্বরলিপি থেকে নিখুঁত সুরটাকে তুলতে পারা, কারণ আমরা মনে করি গায়কির গাইডলাইন ওই আকারমাত্রিক স্বরলিপির মধ্যেই দেওয়া আছে, আপনাকে সেটা খুঁজে বার করতে হবে। রবীন্দ্রনাথের গানের কাব্যগত যে বৈশিষ্ট্য সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা কিছু করেছি এই চ্যানেলে, ভবিষ্যতে আরও করার ইচ্ছে রইল। কিন্তু এখানে আপনারা যেটা দাবি করছেন একটা গানের মানে আমি যতটুকু যা সামান্য বুঝেছি সেইটা বুঝিয়ে যদি আমি আবার গানটা শেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা একটা সাংঘাতিক বড় হয়ে যাবে। এমনিতেই দেখুন এক একটা ভিডিও অ্যাট অ্যান অ্যাভারেজ পনেরো থেকে কুড়ি মিনিটের দাঁড়ায়। সুতরাং সেক্ষেত্রে আমার মনে হয় আপনাদের সেটা খুব একটা সুবিধা হবে না। যদিও বাড়িতে আমি যখন ক্লাস নিই, কোনো একটা গান শেখাই, তখন অবশ্যই এই কাজটা আমরা করি, কারণ বাড়িতে আমরা অনেকটা সময় পাই। আমি অ্যাট স্ট্রেচ বাড়িতে ক্লাস নিই প্রায় তিন ঘন্টা ধরে। সুতরাং সেখানে যে সময়টা পাওয়া যায় ইউটিউবের এই ছোট্ট ভিডিওতে সেটা পাওয়া সম্ভব নয়, আমাকে মার্জনা করবেন। তবে অবশ্যই আমি যেটা করি, আমি রবীন্দ্রনাথের গানের মানে আমি যতটুকু বুঝেছি বিভিন্ন গানের ক্ষেত্রে আমি আমার সাধ্যমতো বলার চেষ্টা করি, ভবিষ্যতেও করব। কিন্তু এই ভিডিওগুলোতে আমরা প্রধানত আকারমাত্রিক স্বরলিপিতেই ফোকাস করছি, আমরা সেটার দিকেই বেশি নজর দিই। আজকের গান উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে লেখা একটা গান, ভৈরবী, ভারী সুন্দর গান, দাদরা তাল। চলুন একটু গাই। আমার পথ তোমার পথের থেকে অনেক দূরে গেছে বেঁকে গেছে বেঁকে আমার পথ। এইখানে অবসান। সুর দেখি, দেড় হাফ মাত্রায় ভর্তি। পা দা ধা পা, তাহলে পা ধা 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 পা মাগা আমারে পথ, কোমল ধা। তোমার পথের থেকে মাধা পা ধা ধা পা অনেক, আবার দেড় হাফ পা ধা ধা পা মা পা পা ধা ধা পা, আবার দেড় হাফ। তোমার পথের থেকে অনেক দূরে, তাহলে পা ধা ধা পা মাগা দূরে গেছে বেগে, শুদ্ধ নিসা কোমল রে নিসা কোমল ধা গেছে বেগে, পা কোমল নি জোড়া নি কোমল ধা পা আমারে পথ। অন্তরা দেখি চলুন। আমার ফুলে আর কি কবে তোমার মালা গাথা হবে, ধা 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 শুদ্ধ নিসা সারে সা সা সারে সা শুদ্ধ নিসা, আমার ফুলে আর কি কবে তোমার মালা। সুরটা দেখি, সা কোমল গা জোড়া শুদ্ধ রে কোমল গা কোমল রে তোমার মালা, সা রে সা নি সা রে, এগুলো সব কোমল রে, তোমার মা, এই একটি শুদ্ধ রে, তোমার মালা নি নি কোমল গা কোমল রে সা নি গা রে সব কোমল, তোমার বাঁশি দূরের হাওয়ায় কেঁদে বাজে, সারে সা সারে সা নি তোমার, এই সাগুলো স্পর্শ, তোমার বাঁশি দূরের হাওয়ায় নিশানি কোমল ধাপা রে গাধানি কোমল মোস্টলি, না হলে আমি বলতে বলতে যাব। কেঁদে বাজে পা পা ধা নি ধা পা বলে ছমাত্রা টেনে রাখা প্রথমবার। দ্বিতীয়বার তোমার বাঁশি দূরের হাওয়ায় কেঁদে বাজে কারে ডেকে কারে ডেকে। তাহলে সুরটা দেখি, পা ধা ধা পা মা গা গা মা গা মা নি, এগুলো কিন্তু শুদ্ধ গা। কারে ডেকে শুদ্ধ গা, গা মা গা মা মা নি, কারে ডেকে আমারে পথ। তাহলে আমারের আটা খালি চেঞ্জ হলো। প্রথমবার ছিল পাধা আমার, এবার হয়ে গেল কোমলি কোমল ধা আমারে পথ। চলুন সঞ্চারিতে যাই। শ্রান্তি লাগে পায়ে পায়ে শ্রান্তি লাগে, বসে পথের তরু ছায়ে শ্রান্তি লাগে। তাহলে ফার্স্ট খেয়াল করুন, এই যে সঞ্চারী অংশটা, এটা দেড়বার। শ্রান্তি লাগে, পায়ে পায়ে শ্রান্তি লাগে, বসি পথের তরু ছায়ে, তারপর শ্রান্তি লাগে বলেই কিন্তু আভোগে চলে যাওয়া। সুরটা দেখি, সা সা রে গা মা, কোমল রে শুদ্ধ গা, পা গা রে সা নে, পা গা কোমল রে সা নে, বাকি সব শুদ্ধ। সা রে গা মা পায়ে পায়ে শ্রান্তি লাগে, বসি পথের, তাহলে বসি পথে পুরো মা, এবার মা থেকে কোমল ধার্মির, বসি পথের তরু ছায়ে, মামা ধা ধা পা ধা পা মা পা ধা ধা পা মা গা, আবার দেড় হাফ মাত্রা, তরু ছায়ে পা ধা ধা পা মা গা মা পা, আবার শ্রান্তি লাগে। চলুন আরেকবার গাই এই অংশটা। শ্রান্তি লাগে পায়ে পায়ে শ্রান্তি লাগে, বসে পথের তরু ছায়ে, শ্রান্তি লাগে। আভোগ। সাথী হারার গোপন ব্যথা বলবো কারে, সেজন কোথা। দুবার একই সুর। ধা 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 শুদ্ধ নি সা সা রে রে সা সা নি সা কোমল রে সা কোমল গা শুদ্ধ রে মাগা কোমল রে বলবো কারে এ সা কোমল রে সা কোমল নি সা কোমল রে নি নি কোমল গা রে সা। আরেকবার গাই। সাথী হারার গোপন ব্যথা বলবো কারে, সেজন কোথা পথিক রাজায় আপন মনে আমারে যায় পিছে ডেকে পিছে ডেকে। সুরটা দেখি, সারে সা সারে সা, এটাই কিন্তু কোমলনিতে নামা নেই। পথিক রাজায় নিশানি ধা পা কোমলনি পা পা ধা নি ধা পা কোমলনি কোমল ধা পা ধা ধা পা মা গা গা মা গা মা মা কোমলনি আমারে পথ। ভারী সুন্দর একটা গান, আমার অন্যতম প্রিয় গানগুলোর একটা। চলুন আর দেরি না করে গানটা ডিজিটাল তবলার সঙ্গে আপনাদের জন্য গেয়ে দিই। একশো কুড়ি বিটস পার মিনিটস দাদরা চালিয়েছি আমরা, মডারেট টেম্পো। চলুন গাই। আমারে পথ তোমার পথের থেকে অনেক দূরে গেছে বেঁকে গেছে বেঁকে আমারে পথ। আমার ফুলে আর কি কবে তোমার মালা গাথা হবে, আমার ফুলে আর কি কবে তোমার মালা গাথা হবে, তোমার বাঁশি দূরের হাওয়ায় কেঁদে বাজে। তোমার বাঁশি দূরের হাওয়ায় কেঁদে বাজে, কারে ডেকে কারে ডেকে আমার পথ শ্রান্তি লাগে, পায়ে পায়ে শ্রান্তি লাগে, বসে পথের তরু ছায়ে শ্রান্তি লাগে। সাথী হারার গোপন ব্যথা বলবো কারে, সেজন কোথা? সাথী হারার গোপন ব্যথা বলবো কারে, সেজন কোথা? পথিক রাজায় আপন মনে আমার যায় পিছে রেখে, পিছে রেখে আমার পথ। ভারী সুন্দর একটা গান আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।